আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, আমি আমার নিজ কুদরতি হাতে তোমাকে বানাইছি, খালাকতু বিয়াদাই, আমি তোমাকে নিজ কুদরতি হাতে বানাইছি। আমি তোমাকে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য, কবরে আযাবের জন্য, জাহান্নামের শাস্তির জন্য আমি তোমাকে বানাই নাই। ও বান্দা, আমি তোমার কাছে কিছু প্ল্যান, কিছু গোল, কিছু টার্গেট দিয়া দিছি কালামুল্লাহর মাধ্যমে, রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ওই টার্গেট তুমি যদি ফুলফিল করে আসতে পারো, ওই গোল তুমি যদি লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি দুনিয়াতে যদি ওই টার্গেটটা তুমি ফুলফিল করো, আমার কথা মতো চলো, তাইলে আমার কাছে তুমি সবচাইতে সম্মানিত বলে বিবেচিত হবে। দুনিয়া থেকে আসার পর বান্দা, যখন সবাই শুধু কষ্টের কথা স্মরণ করে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কবরের আযাব, কবরে আসার পর ইয়া নফসি করতে থাকবে, হাসর নসর ফুলছিরাতে আইসা ইয়া নফসি করতে থাকবে, আখিরাতে ইয়া নফসি করবে, মিজানের পাল্লার সময় ইয়া নফসি করবে। কখনো আমি উজুহু ইয়াউমা ইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, কারো চেহারা হবে উজ্জ্বল, কারো হবে উজুহু ইয়াউমা ইযিন আলাইহা গাবারা, কারো চেহারা হবে মলিন, ধূসর মলিন। বান্দা, তুমি যদি তোমাকে যেই টার্গেট আমি দিছি ওই টার্গেটটা যদি ফুলফিল কইরা আসতে পারো, তোমাকে দুনিয়াতে সম্মানিত বানাইব, জান্নাতে কবরের আযাব তোমার মাফ কইরা দেব, পুলসিরাত তোমার বিদ্যুতের নিয়ে পার কইরা দেব, জাহান্নামের আযাব থেকে তোমাকে মুক্তি দিয়া বান্দা নিজ হাতে তোমাকে আমি জান্নাতের মালিক বানাইব। শুধু তাই নয় বান্দা, জান্নাতে প্রবেশ করাইয়া আমি সবাই দেখবেন এক একজন এক একভাবে শরাব পান করতেছে। বান্দা, আমি তোমাকে বলতেছি, তোমাকে জান্নাতে নিয়ে আইসা মহব্বত কইরা, মায়া কইরা, ভালোবাসা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, বান্দা তোমাকে আমার পাশে বসাইয়া আমার নিজ কুদরতি হাতে তোমাকে শরাব আমি পান করাইয়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি তোমাকে একটা টার্গেট দিয়ে দিছি, ওই টার্গেট ফুলফিল কইরা চলে আসো। বেশি দিন নয়, কাউকে আমি 25 বছরের সময় দিছি, কাউকে এক সপ্তাহ সময় দিছি, কাউকে 40 বছরের সময় দিছি, কাউকে 50 বছরের সময় দিছি, কাউকে 60, কাউকে 70, কিন্তু তোমাকে আসতেই হবে, আমার কাছে আসতেই হবে, মাটির নিচে তোমাকে যেতেই হবে, তোমাকে মরতেই হবে। সবাই মরেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তোমাকেই মরতে হবে। টার্গেটটা ফুলফিল কইরা চলে আসো।
টার্গেটটা কমপ্লিট কইরা চলে আসো। তোমার কালামে যা বলা হয়েছে ওইটা মাইনা চলে আসো। তোমার নবী তোমাকে যা বলেছেন ওইটা অনুসরণ কইরা চলে আসো। বান্দা, সারা পৃথিবী যতদিন তুমি বেঁচে থাকবে, নিঃশেষ, যেখানে কোনো শেষ নাই, যেখানে কোনো শেষ নাই, দুনিয়ার শেষ আছে, আখিরাতের কোনো শেষ নাই। দুনিয়াতে কষ্টে কখনো কষ্ট, কখনো দুঃখ থাকতে পারে, কিন্তু আখিরাতে তুমি যদি আমার টার্গেটটা ফুলফিল করে আসতে পারো, সেখানে শুধু তোমার মুখে হাসি থাকবে, আনন্দ থাকবে, আনন্দিত অবস্থায় তোমার জীবনটা কাটবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর কথা মতো চলার তৌফিক দান করুন।